আসসালামু আলাইকুম, welcome to my new blog video. ঈদের ছুটিতে আমরা আজকে ঘুরতে আসলাম নরসিংদীর খুব কাছের একটা পার্কে। আজকে প্রচণ্ড গরম, এর মধ্যে আমরা আজকে ঘুরতে আসলাম এবং অনেক আনন্দ করলাম। এবং আজকে সারাদিনে আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব এবং এখানে আসতে কত টাকা খরচ হতে পারে তা জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং লোকেশন জানতে ভিডিওটা না টেনে আমার সাথে থাকুন। এই পার্কে আসলে মনে হবে কোনো এক ফুলের রাজ্যে চলে আসলাম। ওপরে নানা রঙের ছাতা, মনে হয় রংধনু সাত রং ঝরে পড়ছে। তার পাশ দিয়ে নদী বয়ে চলেছে। অসাধারণ একটা পরিবেশ। বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড আছে এখানে এবং প্রত্যেকটা রাইডে উঠতে 50 টাকা ফি দিতে হয়। এবং এখানে অনেক ধরনের খাবারের দোকান পাওয়া যায় এবং মেয়েদের কেনাকাটা করার জন্য অনেক দোকান আছে এখানে। আমি আমার মেয়েকে নিয়ে একটা রাইডে উঠলাম। প্রথমে ভাবলাম হয়তোবা মেয়ে ভয় পাবে, কিন্তু না, দেখি ও খুব এনজয় করতেছে, ওর খুব ভালো লাগতেছে। কারণ ফার্স্ট টাইম ওকে নিয়ে কোনো নাগরদোলায় উঠলাম। সামনে দুইটা বাচ্চা আছে, তাদের সাথে ও দুষ্টামি করতেছে এবং হাসতেছে। আমার দেখে খুব ভালো লাগলো। আর রাইডে উঠলে আপনার এই পার্কের ফুল ভিউটা দেখতে পাবেন। এখান থেকে পার্কের সম্পূর্ণ ভিউটা আসে, তাই এখানে উঠলাম এবং ভিডিও করলাম। না দেখি পার্কটা অনেক বড় এবং দেখতে খুব সুন্দর লাগতেছে। আপনারা আসলে অবশ্যই এই পার্কে রাইডে উঠবেন, কারণ রাইডটা অনেক উঁচু এবং অনেক বড়। এখানে উঠলে পার্কের ফুল ভিউটা চলে আসে এবং এর সবুজ যে একটা পরিবেশ সেটা এখানে ফিল করা যায় উঠলে।
দেখুন আমার মেয়ে খুব হাসতেছে এবং চারপাশে পরিবেশ দেখতেছে, ওর খুব ভালো লাগতেছে। আমার কাছে এইদিকে ভিউটা খুব ভালো লাগলো, তার কারণ এইদিকে প্রচুর গাছপালা আছে এবং বসার জন্য অনেক জায়গায় স্পেস আছে, যা আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন। তাই সাজেস্ট করব এদিকে এসে একটু ঘুরে যাবেন, কারণ এদিকে প্রচুর ফুল গাছ আছে এবং ফুল গাছগুলো অনেক ইউনিক এবং অনেক সুন্দর দেখতে। এইদিকে খুব সুন্দর একটা ঝর্ণা আছে, দেখতে অবিকল হাতের মতো, মনে হয় হাত দিয়ে পানি পড়তেছে। খুব সুন্দর একটা পরিবেশ। তার পাশেই ট্রেন চলাচল করে, বাচ্চারা এখানে উঠে এবং খুব মজা করে। তার পাশেই একটা নদীর মতো, যেখানে অনেক বোট চলাচল করে এবং বোটে উঠতে সবারই খুব ভালো লাগে। মনে হয় যে নৌকা চলতেছে নদীতে। আপনারা আসলে এখানে উঠতে পারেন।
এই পার্কটা যদি কারো ভালো লাগে অথবা আমার ভিডিওটা যদি কারো মনে টানে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহিত করুন, যাতে আপনাদের নতুন নতুন জায়গা এবং অনেক পার্ক ঘুরে দেখাতে পারি এবং সেখানে আপনারা আসতে পারেন। এই পার্কটা দেখতে যারা আগ্রহী, ঢাকা থেকে যারা আসতে চান, গুলিস্তান থেকে সিলেটগামী যে কোনো বাসে উঠতে পারেন এবং পাঁচদোনা মোড় অথবা সাহেব প্রতাপ মোড়ে নামতে হবে। সাহেব প্রতাপ মোড়ে নামলে আপনারা অনেক অটো, সিএনজি এবং রিক্সা পাবেন। তাদের যদি বলেন আমি গোল্ডেন স্টার পার্কে যাব, তাহলে অবশ্যই আপনাকে সেখানে নিয়ে আসবে। আর আসার পথে দেখবেন একটা ব্রিজ, যেটাকে বলে নাগরকান্দি ব্রিজ। ওই ব্রিজ পার হলেই আপনারা দেখতে পারবেন গোল্ডেন স্টার পার্ক। সেখানে নেমে পড়বেন এবং সামনেই দুটা গেট থাকে, দুটা গেটে ওখানে আপনার টিকিট পাবেন। ওখান থেকে আপনার টিকিট কেটে ভিতরে ঢুকতে পারবেন। আজকের মতো এখানে শেষ করলাম। যাদের মনে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং কমেন্ট করে জানিয়ে দেন যে ভিডিওটা কেমন লাগলো অথবা পার্কটা কেমন লাগলো, কারণ আপনাদের কমেন্টেই আমি আরও ভিডিও তৈরি করার উৎসাহিত হব। ধন্যবাদ।